তৃতীয় দিন শেষে ভারতের হাতে 96 রানের লিড এবং এই 96 রানের লিড এসেছে একমাত্র বুমরার জন্য। ভারতীয় ক্রিকেট খুব সৌভাগ্যবান যে বুমরার মতো একজন অনবদ্য পেসার কিন্তু ভারত এবং ভারতীয় ক্রিকেট কিন্তু পেয়েছে। এটা কিন্তু একটা গর্বের বিষয়। দুর্দান্ত স্পেল করেছে, 5 উইকেট হল এবং তার সাথে সাথে রেকর্ডের ছড়াছড়ি। এশিয়ান প্রথম ব্যাটার হিসাবে সে সেনা কান্ট্রিতে অর্থাৎ সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মাটিতে সবচেয়ে বেশি উইকেট এশিয়ান বলার হিসাবে কিন্তু নিয়ে নিয়েছে, 150 উইকেট। এবং সেই প্রথম প্লেয়ার যে এশিয়ার কোনো বলার, এত বড় বড় বলার ছিল আকরাম, তারপরে শোয়েব আক্তার, তারপরে ভারতীয় পেসাররা, তারা কিন্তু এরকম কর্ম বা এরকম কাজ কিন্তু কেউই করতে পারে নাই। একমাত্র বুমরাই সে সেনা কান্ট্রিতে সবচেয়ে বেশি উইকেট নিয়েছে এবং দুর্দান্ত 5 উইকেট হল এবং আরও 3টা উইকেট কিন্তু তার উইকেট কলামে যোগ হতে পারত যদি তার নিজের নো বলে একটা হ্যারি ব্রুকের ক্যাচ সে সিরাজ ধরেছিল, সেটা যদি নো বল না হতো। এবং তার সাথে সাথে 2টা ক্যাচ মিস হয়েছে, একটা হচ্ছে জাদেজার হাতে, আরেকটা হলো জয়সওয়ালের হাতে। তা না হলে বুমরার কলামে কিন্তু, উইকেট কলামে কিন্তু আরও 3টা উইকেট কিন্তু যোগ হয়ে যেত। যাই হোক, দুর্দান্ত স্পেল করেছে বুমরা, কিন্তু তার সাথে সাথে অল্প হলেও ভারতীয় দল আশ্বস্ত হবে, কারণ প্রসিদ্ধ কৃষ্ণা এবং সিরাজের যে উইকেট কলাম সেই জায়গায় 2টা এবং 3টা উইকেট কিন্তু বসেছে। নাহলে প্রথমে একা হাতে বুমরা কিন্তু উইকেট নিয়েছে, অন্যান্য বলারের কোনো কন্ট্রিবিউশন সেখানে আমরা দেখতে পাইনি। কিন্তু তারা যে কন্ট্রিবিউট করা শুরু হয়েছে এটা ভারতীয় ক্রিকেটের জন্য কিন্তু একটা পজিটিভ দিক। এবং তার সাথে সাথে ইংল্যান্ডও কিন্তু খারাপ খেলে নাই, কারণ 471 রানের একটা লক্ষ্য ছিল, সেই জায়গায় 465 রান করেছে ইংল্যান্ড দল 10 উইকেটের বিনিময়ে। মাত্র 6 রানের লিড কিন্তু ভারত পেয়েছে। সেই জায়গা থেকে দুর্দান্ত খেলেছে অলি পপ, তারপরে হ্যারি ব্রুক 99 রানে সে কিন্তু আউট হয়ে গেছে। তার কপাল খারাপ, সে 100 করতে পারেনি, যদিও তার দুটো ক্যাচ মিস হয়েছে। যে বললাম ক্যাচ একটা মিস হয়েছে, দুটো ক্যাচ মিস হয়েছে। একটা হচ্ছে স্ট্যাম্পের পিছনে ইজি ক্যাচ ধরতে পারে নাই জাদেজার বলে, এবং ওই যে নো বল বুমরার। কিন্তু তৃতীয় দিন শেষে 96 রানের লিড, kl rahul এখনও টিকে আছে 47 রানে not out, এবং সাই সুদর্শন 30 রানে মানে দিন শেষ হওয়ার একটু আগেই কিন্তু আউট হয়ে গেল এবং shubman gill বর্তমানে 6 রানে not out. ভারতীয় দল যদি এই টেস্ট ম্যাচটা জিততে চায়, আরও চতুর্থ দিনে কমসে কম 300 রান দরকার। কেননা আমরা দেখেছি ইংল্যান্ড ক্রিকেট দল তারা যে ব্যাসবল অ্যাপ্রোচটা নিয়ে মাঠে নেমেছে, সেটা কিন্তু কিছুটা হলেও তারা কিন্তু সেটাতে কামব্যাক করেছে। কারণ 465 রান, 471 রানের লক্ষ্যে 465 রান করা কিন্তু চারটিখানি কথা না। সেই জায়গায় কিন্তু সবাই কন্ট্রিবিউট করেছে এবং তার সাথে সাথে 4-এর উপরে ইকোনমিতে রান বানিয়ে গেছে। টেস্ট ক্রিকেটে 2.5, 3 এরকম ইকোনমিতে রান চলে, কিন্তু 4-এর বেশি ইকোনমিতে তারা কিন্তু রান করেছে, সেটাই তাদের ব্যাসবলের সাকসেস হয়েছে। তো যাই হোক, ভারতীয় দল কিন্তু এখন চালকের আসনে আছে 96 রান। বললাম আর 300 রান যদি চতুর্থ দিনে দুইটা সেশনে মিলে বা তিনটা সেশনে মিলে লাগিয়ে দেয়, তাহলে লাস্টের যে পঞ্চম দিনে ইংল্যান্ডের সেই রানটা করা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে এবং তারা সেই টেস্ট ম্যাচটাকে বাঁচানোর চেষ্টা করবে। প্রথম দিনের তিনটা সেশন সম্পূর্ণ ভারতের নাম, পরের দিনের তিনটা সেশন সম্পূর্ণ ইংল্যান্ডের নাম এবং আজকের যে সেশনটা হয়েছে সেটা 50-50। অতএব ম্যাচ কিন্তু পুরো জমে ক্ষীর হয়ে গেছে। test Match, কারা জানি বলেছিল যে রোহিত আর বিরাটের না থাকাতে ভারতীয় দল দুমড়ে মুচড়ে পড়বে শুভমন গিলের ক্যাপ্টেন্সিতে, সেটা কিন্তু না। ভারতীয় দলকে সাপোর্ট করতে হবে, সে যেই ইয়ং প্লেয়ার আসুক না কেন, সাপোর্টই কিন্তু তাদের একমাত্র অস্ত্র হয়ে দাঁড়াবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও এবং like, comment, share, subscribe, follow অবশ্যই সব।